ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি একেবারে ভালো আছি। আপনি?
ইমরান ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে এক্সক্লুসিভ প্রিয়াস, জনপ্রিয় গাড়ি।
খুব জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, মাইলেজের রাজা।
লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে ভাই?
এটার মাইলেজ আপনার 25-এর উপরে পাবেন, একেবারে পসিবল।
এটা কি পসিবল?
এটা 30-র আপনার রিভিউ আছে।
আচ্ছা, ব্যাটারি হেলথটা কিরকম আছে
ব্যাটারি হেলথ 95-এর উপরে আছে।
এবং মডেল?
মডেল ইয়ার হচ্ছে আপনার 16, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 21-এর শেষে।
All papers up to date.
All papers update. এবং এটা হচ্ছে XW50।
আচ্ছা
কালারটা একেবারে অরিজিনাল আছে, এখনো কিছু এই যে দেখেন এটা চলে নিয়ে গেছে, এখন আমরা এটা লাগাই নাই, কিছু স্ক্র্যাচ আছে গাড়িতে, এই সামনের কাভার নিয়ে গেছে, যে স্ক্র্যাচ আছে এগুলো আমরা করিনি, একেবারে জেনুইন কালার সেভাবে এটা আছে, 100% ওইভাবে আছে।
আচ্ছা, ওকে। এটা কি যেভাবে কিনছেন এভাবে কোনো কিছু করার নাই।
আর এটার মাইলেজ আছে ভাই আপনার 59,000 কিলোমিটার, একেবারে অরিজিনাল, অক্সিজেন শিটের সাথে মিলাই নেবে।
এটাই কি অরিজিনাল মাইলেজ? আচ্ছা, প্রজেকশন লাইট ভাই, খুব সুন্দর প্রজেকশন লাইট পাচ্ছেন।
জি
টায়ারের সাপোর্ট ভালো দিবে ভাই,
ভাই, নতুন গাড়ি তো, টায়ার একেবারে জাপানিটা।
জাপানি, এবং কালারটা ভাই awesome, awesome colour.
জি, awesome awesome, base colour অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস একদম জেনুইন গ্লাস ভাই।
জি,
এবার আসেন ভিতরের কন্ডিশন,
ভিতরে ভাই সুপার কন্ডিশন।
একদম লাক্সারিয়াস। প্রিয়াসের চাহিদা কিরকম ভাই বাংলাদেশে?
জি ভাইয়া,
প্রিয়াসের চাহিদা কিরকম বাংলাদেশে?
এখন তো অনেক, এখন পুরো মার্কেটে প্রিয়াসের।
প্রিয়াস এবং এনাফ ফ্ল্যাগ স্পেস পাচ্ছেন আপনারা গাড়িতে, হ্যান্ডের সহ।
জি, আর এই পেছনের শেপটার কারণ হচ্ছে প্রত্যেকের কাছে আর কি জনপ্রিয় এখন, শেপটা খুব সুন্দর।
শেপটা খুব সুন্দর, খুব সুন্দর স্পয়লার পাচ্ছেন গাড়ির সাথে, এবং এলইডি ব্যাকলাইট, এলইডি ব্যাকলাইট এবং প্রিয়াসের মনোগ্রাম 47 সিরিয়াল,
জি, এই যে প্রিয়াসের ব্যাক সাইডটাও এত সুন্দরভাবে করছে, যার কারণে যে দেখেন গ্লাস সহ উপরে উঠে যায়।
এবং অনেক স্পেস,
দেখেন কত স্পেস।
অনেক স্পেস পাচ্ছেন আপনার পিছনে।
জি,
পিছনের চেসিসটা একটু দেখাই দেন ভাই।
এই যে ভাইয়া দেখাবো কি, এই দেখেন একেবারে নতুন চেসিস, সবকিছু নতুন।
আচ্ছা, সবকিছু একদম নতুন।
দেখেন এগুলো এখনো প্যাকেটিং আনবক্সিং করা হয় নাই, খাওয়ার মেশিন।
আচ্ছা, মানে আনটাচ সব।
জি
ইমরান ভাই, এই পাশটা কি অবস্থা ভাই?
ভাই, সব পাশটাই হচ্ছে same same, both side are same.
Same condition, একদম সেম কন্ডিশনে পাচ্ছেন, ব্ল্যাক ইন্টেরিয়র টয়োটা প্রিয়াস, এবং প্রিয়াসের ভিতরে কিন্তু একদম লাক্সারিয়াস।
জি জি, এটার হচ্ছে একটু গিয়ার লিভারটা একটু সুন্দর লাগে আমার কাছে, খুবই ছোটর ভিতরে থাকে, একটু আনকমন প্লেসে।
আচ্ছা আচ্ছা, আর মাইলেজ হচ্ছে 59,483, এটা অরিজিনাল মাইলেজ।
জি, একেবারে অরিজিনাল।
এবং এসি তো ভাই একদম সুপার কুল।
হ্যাঁ, এই যে এসি ছেড়ে রাখছি
এই গাড়িতে একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে ভাই।
ভাই, এটার যে টান, এটা হাইওয়েতে আপনি স্পোর্টসের থেকেও ভালো পাবেন আমার মনে হয় আর কি।
জি, আচ্ছা, চলেন ইঞ্জিনটা দেখি ভাই।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখে
এবং সিসি হচ্ছে 1800 ভাই।
জি,
যত সিসি বেশি তত লাক্সারিয়াস। এ হচ্ছে ইঞ্জিন ভাই, মানে সেম রিকন্ডিশন বলা যায়,
রিকন্ডিশন অলমোস্ট
এবং ইঞ্জিন স্টারে আছে, চেসিস মাসেল সব কিছু ফ্রেশ।
স্টার্টে আছে। ওকে, এ দেখেন না এখন ওই যে বনাট কভারটা কত সুন্দর আছে।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জি
সিসি হচ্ছে 1800, টয়োটা প্রিয়াস, এবং মডেল হচ্ছে ভাই 2000,
জি, 2016-র।
এবং রেজিস্ট্রেশন
এটা হচ্ছে গ্রেডিং হচ্ছে XW50, রেজিস্ট্রেশন 21-এর মে মাসে।
এবং রেজিস্ট্রেশন যে কাজ আছে গাড়িতে, এই কাজগুলো তো রিমুভ করে দেবে সব কিছু।
যদি স্ক্র্যাচগুলা অরিজিনাল মানে যেভাবে আমরা নিয়ে আসছি ওইভাবে যদি নিতে চাই নিতে পারবে, আর যদি না বলে যে এগুলাকে আমার টাচ আপ করে দিতে হয় আমি করে দিব।
এটা প্রাইস কত চাচ্ছে?
এটার আমার আস্কিং প্রাইস হচ্ছে 23 লক্ষ টাকা।
23 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি অবশ্যই।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এবং ওইখানে ঠিকানা দেওয়া থাকবে, এই নাম্বারে চলে আসবেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।